সামনে টেলিপোর্ট ভাই, নিচে একটা পড়ে আছে বেচারা, এমনিতে একটা ফাও কিল পেয়ে গেলাম। আর ভাই থামো, উপরে একটা নিম আছে, তখন থেকে যাচ্ছিল, ওটা টেলিপোর্ট ক্যারেক্টার হয়ে আছে। এন্ড ভাই টেলিপোর্ট বর্তমানে যে যাচ্ছে কি আর বলবো ভাই, উপরে যদি পাই ওকে মারতে আমার অবস্থা খারাপ করে দেবো। বেচারা ডাউন ভাই, কি আর বলবো, মনে হচ্ছে তখন থেকেই ভাজাচ্ছিল। Hi guys, welcome back to my another video. তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমি প্রভুর কৃপায় অনেকটা ভালো আছি। এন্ড ভাই ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যে মনে করো যে আমার ওই যে 4 ডায়মন্ড মিস্ট্রি শপ থেকে যে পাইলাম ওখানে, মানে 4 ডায়মন্ড স্পিনে, And ওইটা মনে হচ্ছে 7 দিনের জন্য দিচ্ছিলো, অ্যান্ড মাত্র আর 22 ঘন্টার জন্য আছে।
Okay.
তো ভাবলাম যে ওইটা নিয়ে একটা মানে Solo ভার্সেস Squad এ আর কি একটা Gameplay করবো, এরকম একটা আর কি ভাব। তো অলরেডি চলে আসছি গাইস একদম ওইটা Solo ভার্সেস Squad এ Gameplay করার জন্য। তো গাইস বেশি আর কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করি। ফাইনালি গাইস আমি বলতেছি পিকে, আর বেসিক তো তোমরা জানোই যে আমি বেসিক পিকেই নামি, অ্যান্ড বরাবর পিকেই নামতেছি আমি।
Okay.
আর আপাতত ভাই এনিমি দেখলাম অনেকগুলো একসাথে নামতেছে। আর আপাতত গান কি পাইবো মনে কর যে, যেহেতু আমি Solo ভার্সেস Squad এ খেলবো, মানে শর্ট রেঞ্জে কিছু একটা গান রাখবো, আর Long রেঞ্জে ওই যে XM এর গানটা রাখবো।
Okay.
বাট গানটা কোথায় গাইস? আরে সামনে নেমে ভাই টেলিপোর্ট, কি আর বলবো, তখন তো বললাম যে পিকে একদম কি বলবো ভাই, অলরেডি গানটা পেয়ে গেছি গাইস। আর ভাই পিকে ভাই টেলিপোর্টে টেলিপোর্ট, ভাই সামনে একটা টেলিপোর্ট, ভাই নিচে একটা পড়ে আছে ভাই, ফাঁকাতে কিল পেয়ে গেলাম। এই ভাই সামনে এনে ভাই ওখানে একটা টেলিপোর্ট, ভাই থামো, আশা করি ওটা আমি যেখান থেকে রাশ করি। আরে বেচারা মারিস না ভাই, ও কি লেভেলে মার টানা দিচ্ছিল। অ্যান্ড ভাই মেডিকেট আর একটা আছে ভাই, এই জায়গায় যদি ফুটাই তাহলে আমার হেলথ বাড়বে। এটা থামো থামো, এই জায়গায় একটা গুলো লাগাই, অ্যান্ড ভাই হেলথটা বাড়ো, আর একটা মেডি লাগাইনি ভাই। সামনে একটা এটা বাবা না মনে হচ্ছে, থামো থামো, আগে হেলথটা বাড়ুক তারপরে যাবো ওর পরে আমি রাশ করতে।
Okay.
ওয়েট ওয়েট ভাই থামো চলো। অ্যান্ড যেহেতু আমি XM8 গান, থামো থামো ভাই, XM8 গানটাতে মারবো, একদম একদম রাশ করবো। বাচ্চারা ডাউন ভাই, XM8 গান দিয়ে চালাইতে আসছি। অ্যান্ড বেসিক ভাই দুইটা গান না চালালে হয় না, অনলি অন XM8 দিয়ে কি চলে ভাই। আমার উপরে এনিমি আছে মনে হচ্ছে আমার এমনটা। থামো থামো, এনিমিগুলো কোথায় ভাই? টেলিপোর্ট ক্যারেক্টার নামলো এখানে। আরে বেচারা আবার টেলিপোর্ট হয়ে উপরে চলে গেছে। ওয়েট ওয়েট থামো ভাই, মারিও না, ওই যে উপরে টেলিপোর্ট ক্যারেক্টার, আর নিচে এনিমি আছে আরও। থামো, এনিমিগুলো কোথায় ভাই? সামনে একটা এনিমি, আমার ওটা থামাও, যদি মারি ঠোয়া মারি। আরে ওর সোনিয়া চলো মনে হইলো আমার। আরে বেচারা সোনিয়া চলো। অ্যান্ড ভাই রাশ করবো, যেহেতু ওর কাছে ডিমিটি থাকে না, ডিমিটি নাই ওর কাছে। ও গেছে অলরেডি মরে গেছে, ও ডিমিটি ছিল না ওর কাছে। ভাই আপাতত পিকে এনিমি কি নাই নাকি আর মনে হচ্ছে আমার যেটা। ভাই উপর সামনে এনিমি, ওয়েট ওয়েট বেচারা ডাউন ভাই, কি আর বলবো, মনে হয় যে XM8 গান তো আর শর্ট রেঞ্জে চালা যায় না, মনে কর যে লং রেঞ্জে চালাইতে হবে। অ্যান্ড আপাতত শর্ট রেঞ্জে মনে কর যে MP40 use করবো আমি ম্যাচটা, আর ট্রাই করবো ম্যাচটা বইয়া করার। আরে ঘন্টার হচ্ছে আমরা মরে না কেন? অলরেডি গেছে মরে গেছে। আর আপাতত ভাই এই থামো, চিপসটা নিয়ে নিই, মনে কর যে আমি এনিমিকেও দিব না আর কি, আমার ভাগটা দিব না, ওটা দরকার আমার কাছে জমা থাক। আর দেখা যেটা ফুটায় যদি এনিমি আছে ভাই, উপরে একটা এনিমি আছে ভাই, টেলিপোর্ট ক্যারেক্টার, থামো থামো ভাই চলো ভাই, টেলিপোর্ট ক্যারেক্টার তখন থেকেই ভাজাচ্ছিল, এক টাকা মারতে পারিনি ও গাইস অলরেডি ডাউন আছে ভাই, একটাকে তো মারতে পারলাম, ওইটাই আমার জন্য অনেকটা। আচ্ছা গাইস আপাতত আশেপাশে এনিমি নাই মনে হয়, আমার মনে হচ্ছে। ফাইনালি গাইস আমি কুটুলিয়াতে চলে আসছি। আর আপাতত দেখতে পাচ্ছি মনে করছি পিঠাটা খাইছে অনেকগুলা। আর এখান থেকে মনে করছি অ্যামো কিনে নিই, আমার কাছে অ্যামো শর্ট আছে। অ্যান্ড অ্যামো নেওয়ার পর এখানে আর হালকা পাতলা কিছু নেবো, ইয়ে কি যেন মাশরুম বলতে যাই হোক আর কি, এটা নিয়ে নিলাম। অ্যান্ড আপাতত আশেপাশে কি এনিমি আছে আমার? আপাতত এনিমি নাই। ভাই সামনে এনিমি, ভাই থামো, এখানে দুইটা। ভাই ভাই থামো থামো, আমি একদম এল শেপে ঘরে পড়ে যাবো। আর এনিমিগুলো যদি আসে ভাই একদম রাশ ভাই আসতেছে মনে হচ্ছে আমার। ভাই আমার উপরে এনিমি আছে, XM8 চালাচ্ছে, ওই পাশে আবার free রিভাইভ নিচ্ছে কে জানে। আলা ল্যান্ডমাইন পাতে দিলাম। আপাতত এনিমি কি আশেপাশে থাকবে আমার? ভাই ওই পাশে একটা এনিমি মনে হইলো আমার, এনিমি আসে না এদিক। ভাই ভাই তোরা এল শেপে ঘরে পড়ে আয়। আরে নিচে এনিমি, আরে ডিমিট্রি বাবা থামো, তোমাকে আমি মারবো। ভাই রাস রাস রাস, আরে ভাই কোথায় যাচ্ছি আমি? থামো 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 ভাই, এ ডিমিট্রি তো এই পাশে। ভাই সামনে এনিমি, 1 মিনিট অলরেডি গাইস ডাউন আছে। অ্যান্ড অলরেডি ক্লিয়ার করে দিই এখান থেকে, অলরেডি গাইস ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড বেসিক ভাই কি আর বলবো, মনে করছে আরে সামনে আরেকটা এনিমি ভাই, কেবলমাত্র নাম লেখানে একটা ডাউন আছে ভাই, কিল যদি নিতে পারি ভাই, কিলটা হইলো না আমার। নে বেচারা খা ভাই, ও মনে হচ্ছে নামলো কেবলমাত্র, আমার এমন মনে হচ্ছিল। ভাই ওর কাছে তো কিছুই ছিল না। অ্যান্ড আমাদের তো আশেপাশে কি এনিমি আছে আমার? ভাই নিচে একটা এনিমি, বেচারা ডাউন। ভাই কি আর বলবো, মনে করছি XM8 গানটা চালাইতে যাচ্ছি, বাট MP40 বেশি চালাচ্ছি। আর ট্রাই করবো এরপরে যেন XM অন্য মনে করছি যে গানটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি ওই গানটাই চালাবো আপাতত। আর আজকের মতো করবো না, যেমন অন্য গান চালাবো। থামা থামা এখান থেকে যাই। আর সামনে আমার ওই যে ল্যান্ডমাইনে ফুটলে এমন মনে হচ্ছিল আমার, এনিমি আছে আশেপাশে আমার। ওই যে গাইস অলরেডি ওই যে ল্যান্ডমাইন এখানে, থামা থামা বেচারা মোর ভাই মারিস না, ওই দূর থেকে মারতেছে। আর এল শেপের ঘরের ওই পাশে এনিমিটা। অ্যান্ড আরে বেচারা লাল দেখাচ্ছে, থামা থামা, আরে আরে বেচারা ডাউন। ভাই এত দূর কি যাইতে পারবো? আর আমার কাছে তার ছোঁয়া না যে তার ছোঁয়া দিয়ে ডাইরেক্ট রাশ করবো। ভাই সামনে একটা এনিমি, তার মানে ওর টিমমেট হবে হয়তো বা। থামা ওই জায়গায় যদি যাইতে পারি, যদি রিভাইভটা না দেয় তাহলে হয়তো মারতে পারবো, আর এমনিতে মারাটা টাফ হয়ে যাবে। আচ্ছা গ্রেনেড মারি। আরে ভাই রুমে ঢুকাচ্ছে না, থামা থামা, এখানে যাবো না, যেহেতু বাধা পাইলাম এখানে যাবো না। আচ্ছা এনিমি কি আছে? আরে সামনে এনিমি, বেচারা ডাউন হওয়া, বেচারা ডাউন আছে অলরেডি গাইস। অ্যান্ড এই জায়গাতে ক্লিয়ার করে, ক্লিয়ার হবে বাবা, থামা এই জায়গায় ক্লিয়ার হয়ে গেছে। অ্যান্ড আশেপাশে আপাতত আমার এনিমি নাই। অ্যান্ড থামা থামা ভাই টাওয়ারের সামনে এনিমি, ওইটা মারো। আরে মোর ভাই XM এর দূর থেকে তেমন একটা মারা যাচ্ছে না। বেচারা ডাউন আছে ভাই, ক্লিয়ার করে দিই, বলা যায় না কিলটা কেউ নিতে পারে। অ্যান্ড আশেপাশে আপাতত কি এনিমি আছে? আরে নিচে একটা এনিমি, আরে ঘন্টা ডাউন ভাই, ডাউন ডাউন আছে, কিন্তু আমার কিলটা তো নাই। ভাই কি আর বলবো, অলরেডি গাইস কিলটা আমার কে নিয়ে নিয়েছে। অ্যান্ড আমি প্রথমে যে কিলটা শুরু করছি ওই কিলটা আমার অলরেডি একদম কি আর বলবো প্রতিশোধ অলরেডি নিয়ে নিয়েছে, আমার কিলটা অলরেডি নিয়ে নিল। আর আপাতত আশেপাশে অলরেডি গাইস আর 7টা এনিমি আছে, যেহেতু 7টা এনিমি আছে ভাই একদম ম্যাচটাকে ট্রাই করতে হবে বুঝে যেন আনতে পারি। আপাতত আশেপাশে কি এনিমি ভাই সামনে ভাই, ভাই ক্লিয়ার আরে বাচ্চা অলরেডি গাইস মরে গেছে। আর মাত্র 4টা, মানে স্কোয়াডের হবে না অন্য কিছু, স্কোয়াডের হয়েও না অন্য অন্য এক্সট্রা। ভাই 4 3টা 3টা 2, আরে একটাই আছে কেবলমাত্র, আর মাত্র একটা এনিমি আছে গাইস।
বলেন কি?
অলরেডি গাইস আমি হিট লিস্ট নিয়ে নিয়েছি, আর হিট লিস্টের সামনে এনিমি মনে করছি একটা যেহেতু আছে আমি চাইলাম যে ওইটাকে দেখবো। অ্যান্ড সামনে একটা এনিমি আছে ভাই, ওর কাছে যে কী গান আছে, আর মনে করছি সাইলেন্সার অনেকটা অনেকটা মনে করছে বাজে চলে আর কি XM8-এর সাথে, সাইলেন্সার লাগে না, এমনিতেই ভালো চলে। আচ্ছা গাইস ওইটা সামনে যদি গাড়িটা ফুটাই দিই, আরে ভাই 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 হট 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 হট। ভাই একটা এনিমি আছে আর মাত্র দেখতে পাচ্ছি অলরেডি 16 জন দেখতেছে। ভাই মারিস না ভাই, ওর কাছে মেশিন গান আছে মনে হচ্ছে আমার। এই ভাই গুলু গুলু ভাই, ওর কাছে মেশিন গান আছে। আপাতত আমি লং রেঞ্জে ওর কাছে যাচ্ছি না, যেহেতু মনে করছি ম্যাচটা আমি ট্রাই করবো বুঝে করার, একটু খেলতে হবে গেছে অলরেডি মনে করছি। আর গুলো আছে 3টার মতো, থামা থামা ওয়েট করি। আর এনিমি যেহেতু একটাই আছে ভাই, রিল্যাক্সে খেলি, সমস্যা কি?
ওকে।
ওয়েট এনিমিটা কোথায়? বাইর হ ভাই, সামনে এনিমি ভাই, ও কোথায় মারতেছে? থামো থামো ভাই, দেখেনি বেচারা। আচ্ছা গাইস হয় আমি যদি একদমই রাশ করি, আমার তার আছে একটা বেচারা ভাই, ও ভালোই ঠান্ডা বাস। থামো থামো বেচারা, আরে মর গন্ডার। এই চামড়া অলরেডি গাছ মরে গেছে। অ্যান্ড এই জায়গায় আমার 13টা কিল হয়ে গেছে। আর ম্যাচটা বইয়া যদি কেউ হয়েছে কি আর বলবো। তো গাইস এই ছিল আজকে মূলত XM8 দিয়ে গানটা, মনে করি শুধুমাত্র XM8 দিয়ে চালাইতে পারিনি, মানে শর্ট রেঞ্জের একটা গান রাখছে আর XM8 চালাইছে লং রেঞ্জের জন্য শুধু।
ওকে। ঠিক আছে।
আর এই পর্যন্ত ছিল আজকে ভিডিওটা মূলত। আর ভিডিওটা যে লেট করলাম কেমন যেন লাগতেছে, ভিডিও দেওয়া হয় না। তো গাইস ট্রাই করবো এর থেকে মনে করো যে ভিডিওটা দেওয়ার। আর এই পর্যন্ত তোমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, টাটা, বাই বাই।